সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল।
আমরা তো ওনার পদত্যাগ চাইনি, তারপরেও যদি উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ওনার অসুবিধা, উনি থাকতে চান না, তখন জাতি সেটার বিকল্প চিন্তা করবে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়।
আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ। আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রুট ম্যাপ চাই, চেয়েছি। আমরা নির্বাচনের রুট ম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ। আমরা নির্বাচনের রুট ম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ।
প্রিয় দর্শক, ভিডিওগুলোতে আমরা কি দেখলাম? আমরা দেখলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছে, আমরা আপনাদের পদত্যাগ চাইনি, আমরা চেয়েছি একটি নির্বাচনী রোডম্যাপ, অথচ আপনারা তা না করে পদত্যাগ করার নাটক করছেন। এই যে বারবার সালাউদ্দিন আহমেদ এই কথা বলছেন, এখন যদি তাকে প্রশ্ন করা হয়, আপনাকে কি কেউ বলেছে যে আপনি এ সরকারের পদত্যাগ চেয়েছেন? কেউ কি এরকম দাবি করছে যে আপনারা এই সরকারের পদত্যাগ চেয়েছেন? তাই নিজে থেকে কথা বলছেন কেন? আপনাদের নিশ্চয়ই তো জানা আছে, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। তাহলে আপনারা কি চান এ সরকার পদত্যাগ করুক? কিংবা কেউ কি আপনাদের মাধ্যমে চাওয়াচ্ছেন এই সরকার দ্রুত এদেশের ক্ষমতা থেকে সরে যায়? যদি তা না হয়, তাহলে আগ বাড়িয়ে আপনারা বারবার কেন বলছেন আমরা পদত্যাগ চাইনি, আমরা পদত্যাগ চাইনি? কথার সুর কিন্তু ভালো নয়, লক্ষণও ভালো নয়। আপনারা যদি মনে করে থাকেন এই সরকার চলে গেলে আপনারা খুব ভালো থাকবেন, আপনারা ক্ষমতায় এসে খুব ভালোভাবে দেশ চালাবেন, সে আশা একেবারেই গুড়েবালি হবে। আমরা দেশের যে অবস্থা দেখছি তাতে এটুকু বিশ্বাস করি, আপনাদের যে ব্যাপক ভিত্তিক একটি জনসমর্থন ছিল সেখানে ব্যাপক ধস নেমেছে।
আপনাদের যে কর্মকাণ্ড ছিল তার মধ্যে যে ইতিবাচকতা ছিল সেটি কিন্তু এখন নেতিবাচকতায় রূপান্তরিত হচ্ছে। আপনাদের ওপর যেসব মিথ্যা অপবাদ ছিল সেটি কিন্তু অনেকেই বিশ্বাস করত না, কিন্তু এখন আপনারা যা করছেন, যারা সেটি বিশ্বাস করতো না তারাও কিন্তু বিশ্বাস করতে শুরু করছে। আপনারা এখন মজলুম থেকে ক্রমশ জালিম হয়ে উঠছেন। আপনাদের এসব কর্মকাণ্ড, এসব দম্ভোক্তি, এসব ভীতি প্রদর্শন মানুষ কিন্তু খুব ভালো করে নিচ্ছে না। এর একটি কঠিন পরিণতি আপনাদের ভোগ করতে হতে পারে, তার সম্ভাবনাই অনেক অনেক বেশি। এখনো যদি আপনারা সাবধান না হন, কারো গোপন ইশারায় কিংবা বিশেষ কোনো স্বার্থে অথবা বিশেষ কোনো ভয়ের কারণে আপনারা যদি আপনাদের পূর্বের অবস্থান পরিবর্তন করে থাকেন, কিংবা কেউ যদি আপনাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্র তত্ত্বের ভয় দেখিয়ে এই অবস্থানে ঠেলে দিয়ে থাকে, তাহলে প্রকৃত সত্যটা অনুধাবন করে আপনারা সঠিক পথে অগ্রসর হন, না হলে কিন্তু আপনাদের জন্য সমূহ বিপদ অপেক্ষা করছে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।